তোমারই পূজা আরতি লাগে, জলপি করি রসিকা। তোমারই পূজা আরতি লাগে, জলপি করি রসিকা। চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর অশ্রু লিখা। চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর অশ্রু লিখা। তোমারই পূজা আরতি লাগে, জলপি করি রসিকা। হে দেবতা হে বেউলা মাঝে সন্ধ্যা প্রদীপর আরতি বাজে। হে দেবতা হে বেউলা মাঝে সন্ধ্যা প্রদীপর আরতি বাজে, বাজে সন্ধ্যা প্রদীপর শঙ্খ বাজে।
তোমারই পূজায় আরতি লাগে জল পিব কদি বসিকা, তোমারই পূজায় আরতি লাগে জল পিব কদি বসিকা। ওগো ঠাকুর, কেন আমাদের ভাগ্যে এত কষ্ট লিখেছে? আমাদেরকে একটু সুখ দিতে পারো না?
জানো,
বলো।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে লোকে সত্যি কি না, জানি না বলে লোকে সত্যি কি না, কপালে সবার নাকি সুখ সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হতে পারে, কেউ পায় না।
ভালোবেসে বলো কেনা সুখী হতে চায়, রাধা সুখী হয়েছিল পেশে মোরা। ভালোবেসে বলো কেনা সুখী হতে চায়, রাধা সুখী হয়েছিল পেশে মোরা। আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো, এই চেয়ে থাকায় আর প্রাণ সই না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হতে চায়, কেউ পায় না।
আশায় আশায় শুধু এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি। আশায় আশায় আমি এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি। এই চেয়ে থাকায় আর প্রাণে সই না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হতে চায়, কেউ পায় না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কি না, জানি না বলে যা লোকে সত্যি কি না, সবারই কপালে নাকি সুখ সয় না।
লা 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 লা।
এই দেখো কত বেলা হয়ে গেছে।
বলো, সত্যি বলছো?
তুমি একটি কাজ করো লক্ষ্মীটি, তুমি রান্না বান্নার কাজটা শেষ করো, আমি স্নান করে এসে তারপর দুজনে একসাথে বসে।
বলো। ঠিক আছে, তুমি গিয়ে স্নান করে নাও, আমি গিয়ে রান্না করে নিচ্ছি।
চলো চলো চলো। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
মহারাজ,
সেনাপতি, বলুন, দেখতে দেখতে সন্ধ্যা গনে এসেছে, বলুন এই মুহূর্তে আমরা কি করতে পারি?
মহারাজ,
মহারাজ, আজকে লাটটা আমার মনে হয় সত্যবানে কুটিরে কাটিয়ে গেলে খুব ভালো হয় মহারাজ।
কোন সত্যবান?
মহারাজ, আপনি যাকে চন্দন বন্দান করেছিলেন সেই সত্যবানের পূর্ণ কুটির একটু সামনেই মহারাজ।
তাহলে তোমরা বলতে চাও আজকের রাতটা ওই সত্যবানের চিহ্ন কুটিয়ে কাটিয়ে কাল সুপ্রভাতে আমরা দেশ অভিমুখে যাত্রা করবো, তাই না?
মহারাজ,
ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ মহারাজ,
বেশ, তাহলে আমার সঙ্গে তোমরা চলে এসো।
চলুন মহারাজ।
প্রিয়ে সত্যবতী, আয় সত্যবতী, আরে কোথায় তুমি? এখনো রান্না বান্না হয়নি? দেখেছি আমার বড্ড ক্ষুধা পেয়েছে।
এই তো স্বামী হয়ে গিয়েছে, আর একটু বসো স্বামী।